trinamool নেতা খুনে রণক্ষেত্র Guma. খুনে ব্যবহৃত আগ্নেয়াস্ত্র উদ্ধার। অভিযুক্ত পলাশ শর্মার বাড়ির কাঠের ভুসির মধ্যে আগ্নেয়াস্ত্র উদ্ধার। খুনের জায়গা থেকে ১০০ মিটারের মধ্যে উদ্ধার আগ্নেয়াস্ত্র। অভিযুক্তের পরিবারের অন্য সদস্যদের গ্রেপ্তারের দাবিতে সরব স্থানীয় বাসিন্দারা। পুলিশকে ঘিরে চলে বিক্ষোভ। Guma স্টেশন রোডে আগুন জ্বালিয়ে রাস্তা অবরোধ, বন্ধ রয়েছে এলাকার দোকানপাটও।
এলাকার এখন কি পরিস্থিতি? এলাকায় বিশাল পুলিশ বাহিনী, trinamool নেতৃত্বেরই বা কি বক্তব্য জানবো। সার্বিকভাবে কি ছবি ধরা পড়ছে এই মুহূর্তে গুমার, দীপঙ্কর তুলে ধরবেন। দীপঙ্কর।
দেখো, প্রথম কথা বলি, আজকে সকাল থেকে কিন্তু এলাকার মানুষ, এলাকাবাসী তারা স্বতঃপ্রণোদিতভাবে Guma এই স্টেশন রোড চত্বর বন্ধ রেখেছে। ফলত দোকানপাট, এই যা দেখছো এই সমস্ত দোকানপাট বন্ধ রয়েছে। এবং যেহেতু আজকে সকালবেলা পলাশ শর্মার বাড়ির কাছ থেকে আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে এবং সেই আগ্নেয়াস্ত্র যা খুনের কাজে ব্যবহার করা হয়েছিল, তার ফলেই কিন্তু এলাকার মানুষ ক্ষুব্ধ হয়েছিল এবং বিক্ষোভে এইখানেই তারা অবরোধ করেন এবং টায়ার জ্বালিয়ে রাস্তায় আগুন জ্বালিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন। ঘটনাস্থলে নতুন করে আবার উত্তাপ ছড়াতে শুরু করে এবং সেই খবর পেয়ে ঘটনাস্থলে আসেন জেলার অতিরিক্ত পুলিশ সুপার এবং তার নেতৃত্বে একটা বিশাল পুলিশ বাহিনী তারা আসেন। এবং এই মুহূর্তে কিন্তু জায়গায় জায়গায় পুলিশ রয়েছে, পুলিশ ভ্যান রয়েছে, নতুন করে যাতে অশান্তি বাঁধতে না পারে সেই প্রচেষ্টা করা হচ্ছে। ইতিমধ্যেই সকালে গৌতম দাসের বাড়িতে ভাঙচুর করা হয়েছে এবং পলাশ শর্মা তার বাড়িতে উত্তেজিত জনতা ঢুকে যায়। মূলত তাদের দাবি যে গৌতম দাস যে এই খুনের মূল অভিযুক্ত, যাকে খুন করে বেরিয়ে যেতে দেখেছে কেউ কেউ স্থানীয়, তাদের দাবি এবং তার সঙ্গে গোটা এলাকার দাবি যে এই গৌতম দাসকে গ্রেপ্তার করতে হবে। প্রথম থেকেই তারা একই কথা বলে আসছেন এবং এখানেই শেষ নয়, এই গৌতম দাসের পেছনে অন্য কেউ আছে বলে এটা তারা মনে করছেন।
আচ্ছা,
তার কারণ তিনি উপপ্রধান ছিলেন বিজন দাস, এবং উপপ্রধান এবং আগে অতীতে প্রধান ছিলেন। ফলত এটা trinamool congress এর একটা গোষ্ঠীকন্দলের কারণে এই খুন হয়ে থাকতে পারে, অর্থাৎ গৌতম দাসের মাথার উপরে আরও কোনো নেতৃত্বের হাত থাকতে পারে।
হুম হুম,
এই সমস্ত বিষয়গুলোই কিন্তু খতিয়ে দেখবার জন্য তারা বারবার অনুরোধ করছেন এবং সেটা গত 6 দিন ধরে চলছে, যার ফলে গৌতম দাস গ্রেপ্তার না হওয়াতেই কিন্তু এই উত্তেজনা নতুন করে ছড়িয়েছে।
বেশ
কোয়েল।
বেশ, তুমি নজর রাখো দীপঙ্কর, পরবর্তীতে আবারও যোগাযোগ করবো।
কোনো পুরনো খবর নয়,
সকাল থেকেই পুরো দিনের আভাস।
লোকাল থেকে গ্লোবাল, ঘটনাস্থল থেকেই রিপোর্টারের মুখে শুনে নিন আসল ঘটনা। দিন শুরু করুন TV9 বাংলার সঙ্গে।
সকালে প্রথম ব্রেকিং অ্যাট 7, সকাল 7টায়, সকাল 8টায় দেখুন 8 reporter 8 exclusive.
News express at 9 দেখুন সকাল 9টায়। 10 খবর 10 রিপোর্টার অন the spot সকাল 10টায়। লোকাল টু গ্লোবাল অ্যাট 11 দেখুন সকাল 11টায়। দেখুন morning super prime time TV9 বাংলায়। TV9 Bangla না দেখলেই নয়।
কিছু কিছু কথা আছে যা আমরা বলতে বাধ্য। মতামত ভাবলে মতামত, প্রতিবাদ ভাবলে প্রতিবাদ, দৃষ্টিভঙ্গি ভাবলে দৃষ্টিভঙ্গি। কিছু কিছু কথা না বললেই নয়, না বললেই নয়। প্রতিদিন রাত 9টায় TV9 বাংলায়। TV9 Bangla না দেখলেই নয়।